হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি হালিশহরের আরও একটা প্যান্ডেলে, যে দুর্গাপুজোর প্যান্ডেল। তো এখানে কিন্তু হচ্ছে লন্ডনের স্বামী নারায়ণী মন্দির। তো এইটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে হালিশহরের চৈতালি সংঘ ক্লাবে। তো তোমরা যদি মনে করো এখানে আসতে চাও, তো তোমরা কিভাবে আসবে? তোমরা হালিশহর স্টেশন থেকে হোক বা নৈহাটির দিক দিয়ে হোক, তোমাদের আসতে হবে হালিশহর সরকার বাজার। তো ঠিক সরকার বাজার থেকেই রাস্তাটা হালিশহরের দিক থেকে আসতে তোমাদের বাঁ দিকে যেতে হবে এবং নৈহাটির দিক দিয়ে মানে বলদেঘাটার দিক দিয়ে তোমরা যদি আসো তাহলে তোমাদেরকে ডান দিকে যেতে হবে। কিছুটা আসলেই তোমরা দেখতে পারবে যে চৈতালি সংঘ ক্লাব। এখানে অটো, যে কোনো টোটোওয়ালাকে বলবে তো তারা নিয়ে চলে আসবে এখানে। তো এখানে কিন্তু এবছর কিন্তু আর বছর এখানে হয়েছিল বুর্জ খালিফা, তো এবছর কিন্তু এখানে হচ্ছে লন্ডনের স্বামী নারায়ণী মন্দির। তো এবছরও কিন্তু মানে বিশাল বড় একটা চমক দিতে চলেছে এই চৈতালি সংঘ ক্লাব। তো খুব সুন্দর একটা মন্দির তোমরা দেখছো, এখনো পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি প্যান্ডেল, তো কিছুটা কাজ এখনো বাকি আছে। তো ভেতরে কিন্তু ঠাকুর চলে এসেছে, তোমাদেরকে আমি দেখাবো সেই ভিডিওর মধ্যে, সেই ঠাকুরের ছবিও তোমরা দেখতে পারবে। তো খুবই সুন্দর। এবং এখানে যেটা দেখার মতন হচ্ছে সবথেকে বড় মানে আশ্চর্যকর জিনিস, সেটা হচ্ছে এখানকার ঝাড়টা। এখানে যে ওপরে ঝাড়বাতিটা রয়েছে সেই ঝাড়বাতিটা কিন্তু অনেকটাই বড় এবং অনেকটাই সুন্দর। তো খুব সুন্দর একটা প্যান্ডেল। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো দুর্গাপুজোর সময় এবং এসে দেখে যাও যে চৈতালি সংঘ ক্লাবের এই স্বামী নারায়ণী মন্দির। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে এই প্যান্ডেলটা দেখাচ্ছি এবং প্যান্ডেলটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে যে হালিশহরের বুকে কত সুন্দর সুন্দর পুজো হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই স্বামী নারায়ণী মন্দির।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতে পারলে যে এই যে লন্ডনের স্বামী নারায়ণী মন্দির সেটা কিরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে এই চৈতালি সংঘ ক্লাবে, সেটা কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমরা আরো দেখতে পাও। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হো ভালো।